দেখেন, তৃণমূল কংগ্রেস দলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা শব্দ চয়ন করেছিল। তিনি বলেছিল যে দুধেল গায়েদেরকে একটু দেখতে হবে। এই Arabul ইসলাম মহাশয়ের মতন ভাঙড়ের তাজা নেতাকে বলে জানাকে আখ্যা দেওয়া হতো, যতদিন দুধ দিতে পেরেছে ততদিন তানাকে লালন পালন করেছে, তানার দেখাশুনো করেছে। আজকের বুঝতে পেরে গেছে যে Arabul ইসলামের সঙ্গে থেকে রাজনৈতিক যে কার্যকলাপের মধ্য দিয়ে তানার থেকে মানুষ সরে গেছে, তাই রাজনৈতিক ফয়দা লোটার জন্য এই Arabul ইসলাম সাহেবদের মতন মানুষকে আর প্রয়োজন বলে মনে করছেন না, তাই এই ধরনের কার্যকলাপ করছেন। আর ভাঙড়ের কর্মীদের কথা আপনারা বলছেন, ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা কোথায় যারা আরাবুলকে সাহায্য করে? Arabul ইসলাম এমন কি বাহাদুরি কাজ করে রেখেছে যার জন্য তারা পথে নামবেন? এই Arabul ইসলাম সাহেবের জন্য আমাদেরকে লজ্জা পেতে হয়। তিনি একজন অধ্যাপিকার মুখে জগ ছুঁড়ে মেরেছিলেন। এই Arabul ইসলাম সাহেবের জন্য আমাদের লজ্জা পেতে হয়। একজন রাজ্যের মন্ত্রীকে মেরে দাঁত ভেঙে দিয়েছিলেন। এই Arabul ইসলাম সাহেবের জন্য আমাদের লজ্জা পেতে হয়। প্রশাসনের আধিকারিকদেরকে চড় মেরেছিলেন। এই Arabul ইসলাম সাহেব ভাঙড়ের বিভিন্ন জায়গায় তারা মাফিয়া চালিয়েছেন, জমির সিন্ডিকেট চালিয়েছেন, বকলমে 7-8টা খুন করিয়ে দিয়েছেন, পাওয়ার গ্রিড থেকে শুরু করে এই নির্বাচনের নমিনেশন থেকে শুরু করে ভোট গণনা পর্যন্ত প্রায় 10-12টা খুনের আসামি তিনি। তাহলে একজন আসামির জন্য তানারা নামবেন, এটাই হয়তো ভেবে তারা নামছেন না। Arabul ইসলাম মানে বর্তমান পরিস্থিতি হচ্ছে তৃণমূল কংগ্রেসের লজ্জা এবং ভাঙড়বাসীর লজ্জা, তাই হয়তো তারা পথে নামছেন না। গ্রেপ্তার করার জন্য এটা সৎ ইচ্ছা থাকা যায়। আমরা দেখেছি ভারতবর্ষের আইন ব্যবস্থা এবং তদন্তকারী সংস্থা এমন একটা কংক্রিট, এই ভারতবর্ষের তদন্তকারী সংস্থা আমরা বারে বারে সোশ্যাল মিডিয়ায় দেখতে পাই যে দাউদ ইব্রাহিম কোথায় লুকিয়ে আছে সেটা হয়তো আমাদের এখানে মিডিয়ায় দেখায়। তাহলে একজন ব্লকের নেতা তিনি কোথায় আছেন আমাদের আইনের যারা রক্ষক তাদের কাছে খবর নেই এমনটা নয়। এলাকার মানুষ একাধিকবার বলছে তিনি নাকি এলাকায় লুকিয়ে আছে, সেটা হয়তো আমরা সোশ্যাল মিডিয়ায় শুনছি। কিন্তু প্রশাসন যদি সক্রিয় ভূমিকা নেয়, আমরা আশা করব তানাকে জনমুখে এনে তানার যথাযথ আইনের দ্বারস্থ করে দিয়ে আইনের আওতায় এনে যথাযথ সাজা দেওয়ার ব্যবস্থা করতে পারে বলে আমরা মনে করছি। সেই সম্পদকে ঢাকার জন্য বর্তমান পরিস্থিতিতে যেভাবে ওইভাবে আছে এবং ওখানকার সাধারণ মানুষ তার যে কার্যকলাপ, তিনি তো মানুষকে কণ্ঠরোধ করে রাখতো, মানুষের অধিকারকে হরণ করত, গণতন্ত্রকে তোষণ করত। আজকের মানুষ আস্তে আস্তে জাগছে এবং তানারা যে প্রশাসনের দ্বারস্থ হতো, প্রশাসন কিভাবে তানাদের সঙ্গে মানে ব্যবহার করেছেন সেটাও আজকের বলছে। আমরা মনে করছি এই Sahajan sekh বা এরম শাহজাহান শেখের মতন এ বাংলাতে অলিতে গলিতে প্রচুর শাহজাহান শেখের মতন নেতারা আছে, তারা একদিন জনগণের রোষে, জনগণের যে গণতন্ত্র প্রক্রিয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের মধ্য দিয়ে একদিন আইন এবং জনগণ তাদের একটা এই যে সাজা বা বিচার ব্যবস্থাকে জাগ্রত করার একটা জায়গা তৈরি করবে।